যারা 2 নাম্বার এয়ার ফিল্টার ইউজ করেন তাদের জন্য বলছি, এইটা থেকে দূরে থাকবেন। তো কিভাবে চিনবেন আমরা আগেও দেখাই দিছি। এই প্রোডাক্টটা অনেক হালকা হয় আর কোয়ালিটি একদমই বাজে হয়, এক কথায় দুর্বল কোয়ালিটি হয়। আর এখানে হচ্ছে পেপার, এটা পুরাটাই পেপার, কোনো লিকুইড থাকবে না। হাত দিলেই অরিজিনালটাই দেখবেন একটা লিকুইড কিংবা একটা তৈলাক্ত ভাব বুঝবেন। আর এটার কোনো বাপ মাও নাই, এখানে কোনো পার্ট নাম্বারও নাই। অনেক সময় পার্ট নাম্বারও থাকে, সেটাও 2 নাম্বার হয়, কিন্তু এটা হবে একটু ওয়েটেড এবং এটা থাকবে লিকুইড আর কালারটা একটু ডিপ থাকবে। এটা তো অনেক ফ্যাকাশে কালার। তো এই জিনিসগুলো করলে কী হবে, বাইকের কিন্তু মাইলেজটা কম হবে, বাইকের দম মারবে। প্লাস এই দেখেন কী লেভেলের কালি দেখেন, সাইলেন্সার দিয়ে খুব বাজে ধরনের কালি বেরোবে, দেখেন কালিটা দেখেন। তো এইগুলো আসলে তো এটা হচ্ছে অরিজিনাল এয়ার ফিল্টার, যেটা এখানে দেখেন একটা বডিতে পার্ট নাম্বার থাকবে। তো অনেক সময় পার্ট নাম্বারটাও 2 নাম্বার হয়। তো মেন হচ্ছে এইখানে হাত দিবেন, এখানে হাত দিলে একটা লিকুইড ভাব থাকে। আর যেটা কপি হয় এটার কোনো মানে একদম সোজাসুজি ফেরফের একটা কাগজ, আর বডির বিল্ড আপটাও একদমই বাজে।
বাড়ির মতো এটা হলো টাঙ্গাইলের মতো।
তো এর কোয়ালিটি আর এর কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ। তো ম্যাক্সিমাম সময় আপনারা এই ফিল্টারটাই পাবেন, কিছু কিছু লোকাল দোকানে হয়তো ঝামেলাগুলো হয়। তো নিজেরা সচেতন হইলেই এই ঝামেলায় পড়তে হবে না।